ডিয়ার স্টুডেন্ট, এসো English শিখি ক্লাসে তোমাদের স্বাগত। দেখো, শুরুতে দেখো দেওয়া আছে it's clear that. It's clear that হচ্ছে এটা পরিষ্কার অথবা স্পষ্ট যে, এটা পরিষ্কার যে অথবা এটা স্পষ্ট যে। আমি রিপিট করতেছি, দেখো স্পিকিং ইংলিশের ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ একটি স্ট্রাকচার। It's clear that, এটা পরিষ্কার বা স্পষ্ট যে। অনেক সময় বলি এটা পরিষ্কার যে তারা আসবে, এটা পরিষ্কার যে সে এটা করবে, এরকম বলি না। এই ক্ষেত্রে এই আমরা সেন্টেন্সটি বা স্ট্রাকচারটি ব্যবহার করতে পারি। দেখো it's clear that, এটা পরিষ্কার যে। তাহলে আমরা দেখো এক্সাম্পলে যাই। It's clear that they will come, এটা পরিষ্কার যে তারা আসবে। I repeat this, it's clear that they will come, এটা পরিষ্কার যে তারা আসবে। আবার দেখো second, it's clear that they will win, তারা জিতবে যে এটা পরিষ্কার, অথবা তারা যে জিতবে এটা পরিষ্কার। তাহলে তোমাদের আশা করি এই স্ট্রাকচারটা আয়ত্ত করতে পেরেছো এবং সেভ করে রাখতে পারো অথবা তোমরা লিখে রাখতে পারো। প্রতিদিন ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানে শেষ করব। তার আগে আমি তোমাদের বলতেছি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবে যে আমি কি ক্লাসটা কেমন হলো বা ক্লাসটা ভালো লাগলো কি না। তাহলে আজকের মধ্যে এইটুকুই শেখানো হলো তোমাদের। নেক্সট ক্লাসে আবার দেখা হবে, সেই প্রত্যাশা কামনা করে তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আমি শাহাদত হোসেন সাজু। টিল then, আল্লাহ হাফেজ।